أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। तेरे जन्नत में ऐसी खुशबू नहीं, ओ तेरे जन्नत में ऐसी खुशबू नहीं, जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহা রব্বুল আলামিনের প্রতি, যিনি আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্রতম দিনে পবিত্রতম জায়গাতে বসার তৌফিক দান করেছে। তিনটা থেকে নিয়ে এখন পর্যন্ত মক্তবের বাচ্চারা নাত শরীফ, কিরাত শরীফ পাঠ করেছে। মগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত মাদ্রাসা তালিম ইলম ভাইয়েরা, আমার সাথী ভাইয়েরা যে যেমন পেরেছে কোরআন ও হাদিস থেকে আলাপ আলোচনা করেছে। সমস্ত শুকরিয়া জানাই সেই মহা রব্বুল আলামিনের প্রতি, যিনি আল্লাহ পাক আমাদেরকে এখনো এই পবিত্রতম জায়গায় বসার তৌফিক নায়াত করেছি। সকলে একবারের অন্তর অন্তরস্থল থেকে একবার শুকরিয়া জানাই, সকলেই বলে উঠলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই যে নবীকে না সৃষ্টি করলে কুল কায়নাত আঠারো হাজার শ্রেষ্ঠ মখলুকাত কিছুই সৃষ্টি হতো না। যে নবীকে না সৃষ্টি করলে আমরা আল্লাহকে আল্লাহ বলে চিনতাম না, আল্লাহর কালামুল্লাহ শরীফ কোরআন আমরা পেতাম না, নবীর বাণী হাদিস আমরা পেতাম না। সেই নবী পাকের উপরে দরুদ ও সালাম সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে যে নবিয়ানা মাহফিল হচ্ছে, আমাদের বাপ চাচারা মিলে যুবক কমিটি এই মাহফিল খানা কায়েম করেছে। নবীকে ভালোবেসে, নবীকে মোহাব্বত করে এই নবিয়ানা মাহফিল দিয়েছে।
তো আমি সর্বপ্রথম বলতে চাই, কোরআন কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সতেরো পারার সূরা আম্বিয়ার একটি আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ পাক বলছে, আমি আমার হাবিবকে, আমি আমার নবীকে শুধু উম্মতদের জন্য নয়, তামাম কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। তামাম কুল কায়নাতের জন্য শুধু রহমত স্বরূপ প্রেরণ করলাম। আল্লাহ নবী আমাদের জন্য রহমত। তো আল্লাহ পাক যখন কোরআনে এই আয়াতটা অবতীর্ণ করলো, তখন হযরতে জিবরাঈল আলাইহিমুস সালাতু সালাম আর হযরতে মিকাইল আলাইহিমুস সালাতু সালাম তাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে আল্লাহ পাক তিনার হাবিবকে, তিনার বন্ধুকে ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ পাক যে বলল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন কুল কায়নাতের জন্য রহমত। তিনি কি সত্যি কুল কায়নাতের জন্য রহমত? তিনি কি সত্যি তিনার উম্মত উম্মতানিদের জন্য রহমত? হযরতে জিবরাঈল আর হযরতে মিকাইল আলাইহিমুস সালাতু সালাম এই প্রশ্নখানা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে বলে, রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আছে যে আপনি বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনার হাবিব কুল কায়নাতের জন্য রহমত, তো সত্যি কি আপনার হাবিব কুল কায়নাতের জন্য রহমত? তখন আল্লাহ পাক হযরতে জিবরাঈল আলাইহিমুস সালাতু সালাম তেনাকে বললেন, হে জিবরাঈল, হে মিকাইল, যাও দুনিয়ার জমিনেতে চলে যাও। দুনিয়ার জমিনেতে গিয়ে আমার নবী, আমার হাবিবের একটা ইমতিহান নিয়ে নিবে, একটা পরীক্ষা নিয়ে নিবে, যাও দুনিয়ার জমিনেতে চলে যাও। হযরতে জিবরাঈল আলাইহিমুস সালাতু সালাম আর হযরতে মিকাইল আলাইহিমুস সালাতু সালাম দুনিয়ার জমিনেতে চলে গেলেন। দুনিয়ার জমিনে আসার পর তিনি দেখেন নবী আমার মদিনা শরীফের মধ্যে বসে রয়েছে। হযরতে জিবরাঈল আলাইহিমুস সালাতু সালাম মিকাইলকে বলছে, ভাই মিকাইল, আজকের দিনে তুমি একটা টুনটুনি পাখি হয়ে যাও, আজকের দিনে তুমি একটা ছোট্ট টুনটুনি পাখি হয়ে যাও আর আমি একটা ঈগল হয়ে যাব।
আজকের দিনে তুমি টুনটুনি পাখি হয়ে দৌড়াতে শুরু করবে, আর আমি মিকাইল আলাইহিস সালাতু সালাম তোমাকে দৌড়াবো। তুমি দৌড়াতে শুরু করবে আর আমি মিকাইল তোমাকে দৌড়াবো। আর তুমি নবীর কাছে যে আশ্রয় চাইবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পেছনে একটা ঈগল, একটা বাজ পাখি তাড়া করেছে, আপনি আমাকে একটু আশ্রয় দেন, আপনি আমাকে একটু আশ্রয় দেন, একটা বাজ পাখি আমাকে তাড়া করেছে। যেই বলা সেই কাজ। হযরতে মিকাইল আলাইহিস সালাতু সালাম একটা ছোট্ট টুনটুনি পাখি হয়ে গেলেন। হয়ে যাওয়ার পর তিনি দৌড়াতে শুরু করলেন, ছুটতে শুরু করলেন, ছুটতে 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 আমার নবীর কাছে যেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে একটু আশ্রয় দেন, আমার পেছনে একটা ঈগল পড়েছে, একটা বাজ পাখি পড়েছে, সে যদি আমায় ধরে আমায় খেয়ে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমায় আশ্রয় দেন, সে যদি আমায় খেয়ে ফেলে, আমার বাড়িতে ছোট্ট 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 মাসুম বাচ্চা রয়েছে, অনাহারে না খেতে পেয়ে মারা যাবে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমাকে আশ্রয় দেন। আল্লাহ রাসূল টুনটুনি পাখিকে বললেন, হে টুনটুনি যাও, তুমি আমার পেছনে লুকিয়ে যাও। টুনটুনি আল্লাহ রসুলের পেছনে লুকিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে হযরতে জিবরাঈল আলাইহিস সালাতু সালাম, অর্থাৎ যে বাজ পাখি, বাজ পাখি এসে আল্লাহ রসুলের কাছে হাজির। আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আজ তিন দিন হয়ে গেল ক্ষুধার্ত রয়েছে, কিচ্ছু খাইনি। এই তিন দিন হয়ে গেল ক্ষুধার্ত রয়েছে, কিচ্ছু খাইনি। আমি জানি ওই টুনটুনি আপনার কাছে আশ্রয় নিয়েছে, আপনি ওই টুনটুনিকে আমার হাতে তুলে দেন। আপনি যদি তুলে দেন, আমি ওই টুনটুনিকে খেয়ে নিজের পেটের খিদাটা নিবারণ করব, আমি ওই টুনটুনিকে খেয়ে মনের তৃপ্তি করব, নিজের পেটের খিদাটাকে নিভাবো। আল্লাহ রসুলের কাছে ওই টুনটুনিকে চাইতে লাগলে। আল্লাহ রসুল কি বলেছে? হে ঈগল পাখি, তুমি ওই টুনটুনিকে খাবে বলছো, ওর তো বাড়িতে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা রয়েছে, তুমি যদি ওকে খেয়ে নাও, ও তো মাসুম বাচ্চারা না খেতে পেয়ে অনাহারে মারা যাবে। আল্লাহ রসুলকে আল্লাহ পাক কতটা মর্যাদা দিয়েছে দেখেন, আল্লাহ রসুলের কত মায়া মোহাব্বত একটু দেখেন। আল্লাহ রসুল কি করেছিল? আল্লাহ রসুল কতটা আমাদের জন্য রহমত, কতটা দয়া আছে, কোন নবীর উম্মত হয়েছে আমরা। ওই টুনটুনি পাখিকে বাঁচানোর জন্য আল্লাহ রসুল ওই ঈগলকে বলে, হে ঈগল, তোমাকে যদি এতই খিদা লাগে, আসো আমি আমার পেছনের কাপড়টা সরিয়ে দিচ্ছি, তুমি এসে যে জায়গার মাংসটা তোমার কাছে নরম মনে হবে, যে জায়গার মাংসটা তোমার কাছে ভালো লাগবে, তুমি সেই জায়গার মাংসটাকে কুড়ে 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 খেয়ে নাও। আল্লাহ রসুল বলছে কাকে? ওই ঈগলকে। যাও তুমি আমার পেছনে চলে যাও, গিয়ে দেখবে যে যে জায়গার মাংসটা তোমার কাছে নরম মনে হবে, তুমি তোমার ঠোঁট দ্বারা সেই জায়গার মাংসটাকে কুড়ে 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 খাবে যাও, কিন্তু ঈগলকে ছেড়ে দাও। কেন? ঈগলের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা রয়েছে, তারা না খেতে পেয়ে অনাহারে মারা যাবে, না খেতে পেয়ে অনাহারে মারা যাবে। যাও, তুমি আমার পেছনের দিকে কাপড়টা আমি সরিয়ে দিয়েছি, তুমি আমার ওই মাংসখানা খাবে যাও। তখন হযরতে মিকাইল আলাইহিমুস সালাতু সালাম পেছন দিক থেকে বের হয়ে সামনে আসে, তাদের আসল রূপে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক বলেছে কোরআন শরীফের মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি কুল কায়নাতের জন্য রহমত, তার জন্য আমরা মিকাইল আলাইহিমুস সালাতু সালাম সহ জিবরাইল আলাইহিমুস সালাতু সালাম আমরা এসে একটা ছোট্ট পরীক্ষা করলাম, আমরা এসে একটা ছোট্ট পরীক্ষা করলাম। আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পরীক্ষা করে দেখলাম আমি জিবরাইল এবং মিকাইল আলাইহিমুস সালাতু সালাম আমরা জানিয়ে দিই আপনি সত্যি আপনি তামাম কুল কায়নাতের জন্য রহমত, সত্যি আপনি তামাম কুল কায়নাতের জন্য রহমত। তো আল্লাহ পাক আমাদের নবীকে আমাদের সামনে শুধু রহমত হিসেবে পাঠিয়েছে, সেই নবীর উম্মত হয়েছে, সেই নবীর উম্মত হয়ে এসেছি, যেই নবীকে আল্লাহ পাক কত উচ্চ মাকাম দান করেছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সমস্ত নবীর নাম ধরে ধরে ডেকেছে, ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া আইয়ুব, সমস্ত নবীর নাম আল্লাহ পাক ধরে ধরে ডেকেছে। কিন্তু আমার নবীকে এত ভালোবাসে, এত উচ্চ মাকাম দান করেছে, কোন জায়গায় আমার নবীর নাম ধরে আল্লাহ পাক ডাকেনি। তো কি বলে ডেকেছে? ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, এই বলে বলে আল্লাহ রাসূলকে ডেকেছে। তাই তো কবি ছন্দের মাধ্যমে বলছে, ইয়াসিন তাহা, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়াসিন তাহা, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। সে নাম পেয়ে, সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, তুলে মারহাবা মারহাবা ধ্বনি, তুলে মারহাবা মারহাবা ধ্বনি। আসেন তোগা তোমার লকব জানি, আসেন তোগা তোমার লকব জানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। আল্লাহ রসুলকে আল্লাহ পাক এতটা মর্যাদা দান করেছে। আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে এসেছি, কিন্তু সেই নবীর উম্মত হয়ে আসার কারণ আমাদের তাও নামাজ নেই, রোজা নেই। আমরা নবীর উম্মত, আমাদের নামাজ নেই। আমরা নবীর উম্মত, আমাদের রোজা নেই। আমরা নবীর উম্মত, নবীর সুন্নত দাড়ি নেই। আর আমরা বলি আমরা নবীকে ভালোবাসি। একবার চিন্তা করে দেখেছে আপনি কি প্রকৃত নবীকে ভালোবাসেন? শুধু মুখেই নবী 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 নবী। আরে নবীকে মুখে রাখলে হবে না, নবীকে অন্তরে রাখতে হবে, নবীকে অন্তরে রাখতে হবে, মুখে রাখলে হবে না। এই নামাজ আল্লাহ পাক আমার নবী যখন মিরাজে যায় তখন এই নামাজ আমাদের সামনে আসে। আল্লাহ পাক আল্লাহ রসুলকে আমাদের জন্য এই নামাজকে উপহার দিয়েছে। আল্লাহ পাক আমাদের জন্য এই নামাজ উপহার দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আপনি জানেন আল্লাহ পাক আপনাকে কেমন করে ডাকে পাঁচ ওয়াক্ত নামাজ? আপনি জানেন আল্লাহ পাক আপনাকে কেমন করে ডাকে? আপনি যখন রাতের অন্ধকারে ঘুমান, ফজরের আজান হয়ে যায়, আল্লাহ পাক আপনাকে বলতে থাকে, হে আমার বান্দা, সারা রাত তো ঘুমাসলি, একটু আয় না, আমি আল্লাহ আমার সাথে দেখা করবি, একটু আয়, আমার মনটা বড় খারাপ বান্দা, তোর সাথে একটু কথা বলবো, তোর সাথে একটু দেখা করবো, একটু আয়, তোর সাথে মন খুলে কথা বল। আপনি তখন ঘুমের মধ্যে থাকে, আল্লাহর ডাকে সাড়া দেন না। আপনি জোহরের নামাজ কাজা করে দিলেন, তখন আল্লাহ পাক আপনাকে এমন করে ডাকতে থাকে। আপনি আসরের নামাজ কাজা করলেন, তখন আল্লাহ পাক আপনাকে এমন করে ডাকতে থাকে। এমন করে মগরিবের নামাজ কাজা করলেন, ইশার নামাজ কাজা করলেন, তখন আল্লাহ পাক আপনাকে ডাকতে থাকে। আপনি যদি ওই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত যে আল্লাহর কাছে হাজির দিয়ে বলতে পারেন, আল্লাহ লাব্বাইক, আমি আসি, আপনার মনের কথা, মনের বেদনা, দুঃখ, কষ্ট যা আছে আল্লাহকে খুলে বলবেন, আল্লাহ আমার ফ্যামিলির এই সমস্যা, আমার মা বিমার, আমার ছেলে বিমার, আমি নিজে বিমার, একটু শিফা করে। আপনি চাইতে দেরি করবেন, খোদার কসম আল্লাহ মাফ করতে দেরি করবেন। আপনি চাইতে দেরি করবেন, আল্লাহ সুস্থ করতে দেরি করবেন। কিন্তু আমরা তা না করে কে কি করছে, কে কি পড়ছে, কে কি খাচ্ছে এই দেখাই ব্যস্ত। আপনি জানেন না আল্লাহ কোরআনে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনাকে চলে যেতে হবে। বাড়ি গাড়ি বিল্ডিং বালাখানা আপনি করছেন, আপনার সাথে কিচ্ছু যাবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, খালি হাতে আপনাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আর আল্লাহ পরে আয়াতের মধ্যে বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি দুটো জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার জন্য। দুটো জাতি জিন এবং বাশার মানুষ, এই দুটো জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বান্দেগী করার জন্য। আজকে আপনি ইবাদত বান্দেগীর জায়গায় দুনিয়া বান্দেগী করে বেড়াচ্ছেন। কি হবে? বাড়ি গাড়ি টাকা আপনার সাথে তো কিচ্ছুই যাবে না, শুধু সাদা কাফন ছাড়া কিচ্ছু যাবে না। আর আপনার করণীয় কর্ম এছাড়া আর কিচ্ছু যাবে না। আজকে আমরা আল্লাহকে ভুলে, ইবাদত বান্দেগি ভুলে দুনিয়া বান্দেগি ব্যস্ত। কে কি করছে, কে কি বলছে, খবরদার, আল্লাহ রসুল নিষেধ করেছে। আল্লাহ রসুল হুজরা মোবারকের মধ্যে বসে রয়েছে। আল্লাহ রসুল হুজরা মোবারকের মধ্যে বসে রয়েছে। হঠাৎ এক সাহাবী এসে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার এই সন্তান খুব মিষ্টি খেতে পছন্দ করে, আপনি যদি একটু নিষেধ করে দেন তাহলে এই সন্তান আর মিষ্টি খাবে না। আল্লাহ রসুল আপনি একটু নিষেধ করে দেন। আল্লাহ রসুল আপনি একটু নিষেধ করে দেন, আমার সন্তান এত পরিমাণ মিষ্টি খায়, সে যদি এত পরিমাণ মিষ্টি খায় সে বিমার পড়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ আপনি একটু নিষেধ করে দেন।
আল্লাহ রসুল হুজরা মুবারকের মধ্যে বসে রয়েছেন। হে যুবকেরা, আল্লাহ নবী হুজরা মুবারকের মধ্যে বসে রয়েছে। হঠাৎ এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, আমার সন্তান, আমার পেটের সন্তান এত পরিমাণ মিষ্টি খায়, এত পরিমাণ মিষ্টি খায়, সে যদি এত পরিমাণ মিষ্টি খেতে থাকে সে বিমারে পড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু নিষেধ করে দেন, আপনি একটু নিষেধ করে দেন। আল্লাহ রাসূল ওই সাহাবীকে বলতে থাকে, ও আমার সাহাবী যাও যাও, ও আমার সাহাবী যাও যাও, আমি রাসূলুল্লাহ আমার দরবারে তিন দিন পরে আসবে। আল্লাহ রাসূল সাহাবীকে তাড়িয়ে দিলেন, সাহাবীকে চলে যেতে বললেন। তিন দিন পর আল্লাহ রাসূলের কাছে ওই সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমায় তিন দিন সময় দিয়েছিলেন, এই তিন দিন কমপ্লিট হয়ে গেছে, তিন দিন পূরণ হয়ে গেছে, আপনি আমার সন্তানকে একটু নিষেধ করে দেন, আপনি আমার সন্তানকে একটু মানা করে দেন, আপনি আমার সন্তানকে একটু নিষেধ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার সন্তানকে নিষেধ করে দেন। আল্লাহ রাসূল সাহাবীর সন্তানকে ডেকে বলে, ও আমার সাহাবীর সন্তান, শোনো শোনো, তুমি অনেক পরিমাণ মিষ্টি খাও, আজ থেকে বেশি বেশি মিষ্টি খাবে না, একটু কম খাওয়ার চেষ্টা করবে। আজ থেকে তুমি বেশি বেশি মিষ্টি খাবে না, একটু কম খাওয়ার চেষ্টা করবে। আল্লাহ রাসূল এই কথা বলার সাথে সাথে সাহাবী তার সন্তানকে নিয়ে চলে যায়। সাহাবী তার সন্তানকে নিয়ে চলে যায়। আল্লাহ রাসূল যখন এই কথা বলে দিল যে আজ থেকে তুমি মিষ্টি খাবে না, বলে দেওয়ার সাথে সাথে সাহাবী তার সন্তানকে নিয়ে চলে গেল। তো সাহাবারা দেখে অবাক, আল্লাহ রাসূল এই ছোট্টখানি কথা বলার জন্য তিন দিন সময় নিল। তখন সাথে সাথেই তো বলতে পারতো যে সাহাবীর সন্তান, আজ থেকে তুমি মিষ্টি খাবে না, এই ছোট্টখানি কথাটা বলার জন্য তিন দিন সময় নিল কেন? সাহাবীরা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হে আল্লাহর নবী, হে নবী মুহাম্মদ, তুমি এই ছোট্টখানি কথা বলার জন্য, তুমি এই ছোট্টখানি কথা বলার জন্য তিন দিন সময় নিলে কেন? তিন দিন সময় নিলে কেন? তুমি তো সাথে সাথে এই কথাখানা বলতে পারতে, সাথে সাথে এই কথাখানা বলতে পারতে। হে আল্লাহর নবী, হে নবী মুহাম্মদ, এই ছোট্টখানি কথা বলার জন্য তিন দিন সময় নিলে কেন? আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতে লাগেন, ও আমার সাহাবীরা, শুনো শুনো, আমি রাসূলুল্লাহ সামনে যতটা দেখতে পাই পেছনেও ততটা দেখতে পাই, আমি রাসূলুল্লাহ ডান দিকে যতটা দেখতে পাই বাম দিকেও ততটা দেখতে পাই, আমি রাসূলুল্লাহ নিচে যতটা দেখতে পাই আমি রাসূলুল্লাহ উপরেও ততটা দেখতে পাই। ও আমার সাহাবীরা শুনো শুনো, আমি রাসূলুল্লাহ যেটা জানি তোমরা সাহাবী সেটা জানো না, আমি রাসূলুল্লাহ যেটা বুঝি তোমরা সাহাবী সেটা বুঝো না। ও আমার সাহাবীরা শুনো শুনো, আমি তিন দিন এই জন্য সময় নিয়েছিলাম কারণ আমি রাসূলুল্লাহ নিজে মিষ্টি খেতে ভালোবাসতাম।
আল্লাহ রাসূল নিজে মিষ্টি খেতে পছন্দ করত। সাহাবীদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা, আমি তিন দিন সময় নিয়েছিলাম এই জন্য আমি রাসূলুল্লাহ নিজে মিষ্টি খেতে পছন্দ করতাম। এই থেকে আল্লাহ রাসূল তার উম্মত উম্মতানিদেরকে এই শিক্ষা দিলেন যে তুমি যেটা করবে না সেটা অপরকে শেখাতে যেও না। তুমি নামাজ পড়ো না, অপরকে নামাজের জন্য হুকুম করবে।
তুমি নামাজ পড়ো না, অন্যকে নামাজের জন্য হুকুম করবে। তুমি রোজা রাখো না, অন্যকে রোজা রাখার কথা বলতে পারবে না। এটা আল্লাহ রসুল শিখিয়ে গেছে, আল্লাহ রসুল শিখিয়ে গেছে। তুমি নিজে মদ খাও, অপরকে বলবে মদ খাওয়া হারাম। না, এটা আমাদের আদর্শের মধ্যে নয়, এটা আমার রাসূলুল্লাহর আদর্শ নয়। আমার রাসূলুল্লাহ শিখিয়ে গেছে, তুমি নিজে খাওয়া বন্ধ করো, তুমি নিজে নামাজ পড়ো, তারপরে অপরকে বলতে পারবে। তুমি নিজে নামাজ পড়ো, তারপরে অপরকে বলতে থাকবে। তো যাই হোক, আল্লাহ পাক কিছু কথা বলা বলালেন, আজানের সময়ও হয়ে গেছে। কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি মনে কেউ কষ্ট পেয়ে থাকে, সকলেই আল্লাহর রাস্তায় মাফ করে দিবে। আল্লাহ আমাদেরকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক নায়েত করে। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।